শ্রাবণ এসেছে, শিবের আরাধনা নিয়ে চলো শুরু করা যাক। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। সারা দিনটা যেভাবে কাটালাম আর সারা দিনে কী কী করলাম সব কিছু শেয়ার করেছি আজকের এই সুন্দর ব্লগটিতে। তো দেখা যাক আজকে সারাদিন কিভাবে কাটাই। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আমি সুমি চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে, নতুন একটি সকাল, নতুন একটি সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সকলেই আশা করছি ভীষণ ভালো আছো, আর আমাকে দেখেই হয়তো বুঝতে পারছো আজকে আমি ভীষণ ভালো আছি। বুঝতেই পারছো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সকাল সকাল চলে এসেছি ছাদের উপরে বেশ কিছু ফুল তুলতে। আর এখানে শিব ঠাকুরের প্রিয় ফুল অপরাজিতা তো রয়েইছে আমার ছাদ বাগানে, তাই দেখো কিছু অপরাজিতা ফুল আর শিব ঠাকুরের জন্য একটা ভালো বেলপাতা তুলে নিলাম। যেহেতু শিব ঠাকুর অল্পতেই সন্তুষ্ট, তাই আমি এই দিয়েই আজকে শিবের আরাধনা করব। আজকে কিন্তু আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ওই যখন উঠেছি তখন মোটামুটি সাড়ে পাঁচটা মতো বাজে।
আর যেহেতু আজকে সোমবার, তাই দেখো বাবু কিন্তু সকাল সকাল উঠে স্কুলে চলে গিয়েছে। আর ও চলে যাওয়ার পরেই আমি কিন্তু বাসি কাপড়টা ছেড়ে সংসারের সব বাসি কাজও সেরে তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখবে সকাল সকাল যদি ঠাকুর ঘরে এসে ঠাকুরের একটু সেবা করা যায় কিংবা ঠাকুরের একটু আরাধনা করা যায়, তাহলে কিন্তু সকলের সারা দিনটা খুবই ভালো কাটে, মনে একটা অদ্ভুত শান্তি আসে জানো। আর যখন দেখলাম বাগানে অতিরিক্ত খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, নিজেকে আর সামলাতে না পেরে তার মধ্যে কিছু ফুল তুলে দেখো ভোলে বাবাকে আজকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো আমাদের বাড়িতে না শিবলিঙ্গ নেই, তাই এই ফটো ফ্রেমটাকেই আমি ভালো করে সাজিয়ে দিলাম। আর আমি বিশেষ করে শিবের পুজো করি না, বিয়ের আগেও কিন্তু কোনো দিন শিবের পুজো তেমনভাবে আমার করা হয়নি, আর বিয়ের পরেও কিন্তু তেমনভাবে করিনি। কিন্তু আজকে ইচ্ছা করলো, আসলে আমি বিশ্বাস করি মন যেটা চায় সেটা যদি আমি করি তাহলে কিন্তু সেটা করা উচিত, আর সেটা করলে মনটা ভালোও থাকে, দিনটা ভালোও যায়। তাই আমি দেখো ভোলে বাবাকে ভালো করে সাজিয়ে দিয়েছি। আর তারপরেই চলে এসেছি বেডরুমে।
আর আজকে তোমাদের সাথে আমার মনের একটা বিশ্বাস ভাগ করে নিতে চাই।
আমি সব সময় একটা কথা মনে প্রাণে বিশ্বাস করি, যদি কোনো কিছু তুমি মন থেকে চাও তাহলে একদিন না একদিন সেটা ঠিকই পূরণ হবে। কিন্তু হ্যাঁ, স্বপ্নটা অবশ্যই বড় হওয়া দরকার, কারণ স্বপ্ন যত বড় হবে লক্ষ্য ততই বড় হবে, আর লক্ষ্য বড় হলে তোমার চেষ্টাও বড় হতে হবে। হ্যাঁ, এটা ঠিক যে শুধু স্বপ্ন দেখলেই সব কিছু পাওয়া যায় না, চেষ্টা করতে হবে, কষ্ট করতে হবে, লেগে থাকতে হবে। সফলতা কোনো দিন এক ধাপে আসবে না, তবে যদি তোমার চেষ্টা সত্যি হয়, তোমার মন যদি দৃঢ় হয়, তাহলে সাফল্য তোমার একদিন হবেই। তাই আমি বলি, কখনো হাল ছেড়ো না। আজ যারা চেষ্টা চালিয়ে যাচ্ছ, কাল তাদের মধ্যেই কেউ হয়ে উঠবে সফলতার মুখ। লেগে থাকো, নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ তুমি পারবে। সফলতা হয়তো দেরিতে আসবে, কিন্তু সে আসবেই, গর্ব নিয়ে আসবে। মনে রেখো, তোমার স্বপ্ন তুমি দেখেছো, তাই সেটা পূরণ করার দায়িত্বও কিন্তু তোমারই।
তো যাই হোক, দেখো আমার কথা বলতে বলতে ঘরের কাজ সব শেষও হয়ে গিয়েছে, আর ওদিকে ঘর দুয়ার পরিষ্কার করা হয়েছে। এখন আমি সকালের একটু জলখাবার বানিয়ে নেব। আসলে কি বলো তো, শ্রাবণ মাসের সোমবার তো বিশেষ করে নিরামিষ রান্না করছি সকাল থেকেই। আর এখানে এই যে সুজিটা দেখতে পাচ্ছ, ভালো করে বানিয়ে নেব। আর কিছু ফলমূল এনেছিল, তো সেই ফলমূল দিয়ে সকালের জলখাবারটা করব। আর ভাবছি দুপুরবেলায় দেখা যাক কিছু একটা হালকা ফুলকা বানিয়ে নেব। আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটু অল্প করে নিরামিষ ভাত রান্না করে দেব। তাহলে কিন্তু শ্রাবণ মাসের সোমবারটা আজকে এইভাবেই কাটিয়ে দেব। তো চলো দেখা যাক কতদূর কী করতে পারি। তোমরা আমাদের সঙ্গে থাকো, পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো বলতে বলতে সুজিও কিন্তু রান্না হয়ে গিয়েছে, আর বাবু কিন্তু স্কুল থেকে এখন চলে এসছে। তো ওকেও ভাবছি একটু এই সুজি খাইয়ে দেবো। ও কিন্তু মিষ্টি জিনিস খেতে বেশ ভালোবাসে, কিন্তু আমি পছন্দ করি না, বাচ্চাদের অতিরিক্ত মিষ্টি দেওয়াটাও কিন্তু ঠিক না। তো সকালবেলায় দেখতেই পেলে ফুল জল দিয়েছিলাম কাপড় ছেড়ে, আর এখন কিন্তু আমি স্নানটাও সেরে নিয়েছি সকাল সকাল। আজকে ভাবলাম একটু সকাল সকালই স্নানটা সেরে নিই, বুঝলে। তাই দেখো সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি, তারপর একটু নিজেকে ভালোভাবে গুছিয়েও নিয়েছি। এবার কিন্তু আমি ভালো করে ঠাকুরকে আর একবার ফুল বেলপাতা দেবো।
আর এদিকে বাবু স্কুল থেকে ফেরার সময় একটা দেখো কি সুন্দর চার্জার ফ্যান কিনে নিয়ে এসছে। তো ফ্যানটাতে এত সুন্দর হাওয়া হচ্ছিল, এটা কিন্তু খুব উপকারী, বিশেষ করে আমার আর বাবুর তো খুবই উপকারী হবে। তো বাবুকে যখন পড়তে বসাই, আমাদের এখানে যা কারেন্টের বিরক্ত করে, তখন কিন্তু এই ফ্যানটা অনেকটাই কাজে দেবে। যাই হোক, যে একটা কাজের জিনিস কিনে এনেছে বলে আমি আর কিছু বললাম না। আর এখানে দিদি এনেছে আমার জন্য সবুজ চুড়ি আর সবুজ নেল পালিশ। তো এটা কিসের জন্য পরে সেটা কিন্তু আমার ঠিক জানা নেই। তো যাই হোক, এনেছে যখন দিদি তখন না পরলে মনে দুঃখ পাবে, তাই দিদির কথা ভেবে আমি পরে নিলাম। গত বছর জানো তো আমি সবুজ চুড়ি পরেও নি, আর সবুজ চুড়ি কেনাও হয়নি। আর এবছরও ভেবেছিলাম যে পরবো না, কিন্তু যখন দিদি শখ করে নিয়েই এসেছে, আর কোনো জিনিস যখন তুমি না চাইতে পেয়ে যাও, সেই জিনিসটা যদি তুমি না পরো তাহলে মানুষটার মনে কিন্তু অনেকটাই দুঃখ দেওয়া হয়। তাই জন্য দিদির মন রাখতে আমি এইটা পরে নিলাম। তাই হোক, আমি বিয়ের আগে কোনো দিন শিব পুজো আমার কিন্তু ঠিকভাবে করা হয়ে ওঠেনি, কারণ করিনি বলতে পারো ইচ্ছা করেই। তো আর বিয়ের পরেও কিন্তু আমার পাঁচ বছর বিয়ে হয়ে যাওয়ার পরেও কোনো দিন শিবের পুজো সঠিকভাবে করা হয়নি। তো যাই হোক, এই বছর মনটা যখন চাইলো তখন ভাবলাম যখন পেয়েও গেলাম হাতের কাছে, তাই একটু ফুল জলও দিয়ে দিলাম, আর এমনিতেও এই সবুজ চুড়ি পরে নিলাম। আর দেখতেই পাচ্ছ বাবুকেও স্নানটা করিয়ে দিয়েছি সকাল সকাল। আর বাবু এখন কিন্তু দুষ্টুমি শুরু করে দিয়েছে, তো তোমাদের সাথে একটু কথা বলছে, দেখা করছে, বুঝতেই পারছো। আর বাবাও এখানে বসে পড়েছে পুজো করতে। তো আমাদের তো নিত্য পুজো প্রতিদিনই হয়, তোমরা অবশ্যই জানো। আর আজকে যেহেতু শিবের একটু বার, তার জন্য বাবা আরও বেশি করে একটু পুজো করছেন। আর আমরা সকলেই চেষ্টা করি নিজের কাজটা সকলের মধ্যে ভাগ করে নিতে, তাহলে কি হয় বলো তো, কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। তাই মাও কিন্তু টুকটাক কাজ করছে আর আমিও বেশ টুকটাক কাজ সেরে নিয়েছি। তারপরে এখানে বাবুকে এক কাপ গরম দুধ দিয়ে দিলাম। তো বাবু কিন্তু প্রথমে দুধ খেতে চাইতো না, তাই দুধের মধ্যে অল্প পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিলাম। তো প্রথমে এইভাবে ওকে খাওয়াটা ধরাবো, তারপর একবার ধরে গেলে তারপর আর মিষ্টি দেওয়াটা ছেড়ে দেবো আস্তে আস্তে। তো যাই হোক, দেখো বাবু প্রথমে খেতে চাইছিল না, কিন্তু লাস্ট অবধি সব পুরো দুধটাও খেয়ে নিল। তো এখন কিন্তু ওর পেটটা পুরো ভরে থাকবে, আর পেটটা ভরে থাকলে কিন্তু বাবু জ্বালাতনটাও না একটু কম করে। তাই আমি চেষ্টা করি সবসময় ওর পেটটা ভরে রাখার। আর এদিকে আমি রাত্রের জন্য রুটি বানিয়ে রাখলাম। এই যে নতুন হটপটটা দেখতে পাচ্ছ, এটা দিদি দিয়েছে। তো যাই হোক, আমার সমস্ত কাজ কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করব। আর আজকের ভিডিওটি এতটুকুই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, টাটা।